ফিলিস্তিনের মহাব্বতে যাবতীয় ইসরায়েলি পণ্য বয়কট করবেন।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
নির্যাতন চালাইতেছে, মা বোনদেরকে ধর্ষণ করতেছে, শিশুদেরকে মারতেছে, অতর্কিত হামলা করতেছে। তারা শর্ত ভঙ্গ করে অতর্কিত ভাবে হামলা করে বিশ্বের মুসলিমদের কলিজায় আগুন ধরিয়েছে। বাস্তবতায় আজকে তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমেছে এই ফিলিস্তিনের পক্ষে আর ইসরায়েলের বিপক্ষে। তারই ধারাবাহিকতায় আমরা সালথা নগরকান্দার যুব সমাজ, আমরা একটা পথসভা, আমরা একটা মোটরসাইকেল র্যালির ব্যবস্থা করেছি। যারা আমাদের সাথে শরীক হয়েছে তাদের সকলের পক্ষ থেকে, বিশ্বের মুসলিমদের পক্ষ থেকে আমরা জানাইতে চাই, ইসরায়েলের বিপক্ষে যাওয়ার জন্য আর ফিলিস্তিনের পক্ষে যাওয়ার জন্য বাজার ব্যবসায়ী ভাইদেরকে বলছি, দুনিয়া চিরদিনের জন্য নয়, আখিরাত হলো আসল। সুতরাং আজকে যদি আমি ফিলিস্তিনি পণ্য ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় করি, এর থেকে যেই মুনাফা আসবে, এই মুনাফা দিয়ে বুলেট কিনবে, এই মুনাফা দিয়ে গোলা বারুদ কিনবে, এই মুনাফা দিয়ে অস্ত্র কিনে আমার ফিলিস্তিনি মা বোনদের উপরে নির্যাতন করবে। এই জন্য বাজার ব্যবসায়ী ভাইদেরকে বলছি, আপনারা দয়া করে আল্লাহর মহব্বতে, নবীর মহব্বতে, ইসলামের মহব্বতে, দ্বীনের মহব্বতে এবং ফিলিস্তিনের মহব্বতে যাবতীয় ইসরায়েলি পণ্য বয়কট করবেন।
ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য।
কেন্দ্রীয় নেতা মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, মাওলানা নুরুল আমিন সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমে ধন্যবাদ জানাই সালথা উপজেলার তরুণ আলেম সমাজ, তরুণ যুব সমাজ সহ যারা এখানে উপস্থিত হয়েছেন, সালথা সহ নগরকান্দা একটি শোডাউন করেছেন। এই জন্য আমি নগরকান্দাবাসীর পক্ষ থেকে, নগরকান্দা উপজেলার পক্ষ থেকে, সালথা উপজেলার যুব আলেম সহ যারা এসেছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন জানাই। সালথার তরুণ আলেমদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সালতার কৃতি সন্তান জনাব হজরত মাওলানা মুফতি মিজানুর রহমান ফরিদি আমাদের সকলের পরিচিত মুখ। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিকভাবে আমাদের কর্মসূচি অব্যাহত আছে।